গরু কোরবানি কীভাবে বাংলায় মুসলিম সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে?
একসময় ভারত উপমহাদেশে হিন্দু অধ্যুষিত এলাকা ছিল, তখন এখানে গরু কোরবানি এত সহজ ছিল না।
ঈদুল আজহা বা কুরবানির ঈদেই প্রতি বছর বাংলাদেশে লাখ লাখ গরু কোরবানি হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে ছাগল, ভেড়া বা দুম্বার মতো পশু কোরবানি দেওয়া হলেও বাংলাদেশে গরু কোরবানি একটা যেন রীতি হয়ে দাঁড়িয়েছে। রাজধানী ঢাকাসহ সারা দেশেই হাজারো কোরবানির পশুর হাট বসে। সপ্তাহের বেশি সময় ধরে চলা এসব হাটেই লাখ লাখ গরু বিক্রি হয়। এসব হাটে গরু ছাড়াও ছাগল, ভেড়া পাওয়া গেলেও বেশিরভাগ মানুষের কাছেই হাটের পরিচিতি গরুর হাট নামেই। বর্তমানে বাংলাদেশে গরু কোরবানির হাট বসিয়ে বেচাকেনা ঈদুল আজহার সংস্কৃতির অংশ হয়ে দাঁড়ালেও একসময় বাংলা অঞ্চলেই গরু কোরবানি দেওয়া এতটা সহজ সাধ্য ছিল না।
ইতিহাসবিদরা বলেছেন 1946 সালের পর থেকেই বাংলা অঞ্চলেই গরু কোরবানি একটি সংস্কৃতিতে পরিণত হয়েছে।
অধ্যাপক মুনতাসির মামুন তার বাংলাদেশের উৎসব বইয়ে লিখেছেন, আজকে আমরা যে ধুমধামের সঙ্গে ঈদুল আজহা পালন করি তা 40-50 বছরের ঐতিহ্য মাত্র। তার বই অনুযায়ী তখন হিন্দু জমিদার ও অধ্যুষিত এই ভূখণ্ডে গরু কোরবানি দেওয়া সহজ ব্যাপার ছিল না। এই জন্য অনেকেই গরুর বদলেই বকরি কোরবানি দিত। সেই থেকে ঈদুল আজহার আরেক নাম ধারায় বকরি ঈদ। ইসলামী ইতিহাসবিদরা বলেছেন, একসময় আরব বিশ্বে উট, মহিষ ও দুম্বা কোরবানি দেওয়ার প্রচলন ছিল। তখন থেকেই পরে বাংলা অঞ্চলেও মহিষ ও ছাগলের সাথে গরু কোরবানির পশু হিসেবে যুক্ত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান বলেন, সেই সময়ে এই উপমহাদেশে ও আশেপাশে গরুকে সবচেয়ে বেশি হাতের কাছে পাওয়া যেত। তখন উট ও মহিষের সাথে গরুটাও এই সময়ে যুক্ত হয়। তখন উট ও মহিষের সাথে গরুটাও ওই সময়ে যুক্ত হয়ে গেল। এক সময় এই উপমহাদেশে গরু কোরবানি বিধিনিষেধ থাকলেও পরে সেটি কবে কিভাবে অবিচ্ছেদ্য অংশ হয়ে গেল বাংলা অঞ্চলের সংস্কৃতিতে, সেসব নিয়ে নানা ধরনের তথ্য পাওয়া যায় ইতিহাসের গল্প উপন্যাসে। অধ্যাপক মুনতাসির মামুনের মতেই বাংলা অঞ্চলে গরু কোরবানি দেওয়া রীতি শুরু হয়ে থাকে মূলত 1946 সালের দিকে।
কোরবানি অর্থ উৎসর্গ, উপটোকন, সান্নিধ্য লাভের উপায়, ত্যাগ করা কিংবা পশুত্বকে বিসর্জন ইত্যাদি। ইসলামের নবী ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে আল্লাহর উদ্দেশ্যেই কোরবানি করার উদ্যোগ নেন। সেই থেকে ইসলাম ধর্মেই কোরবানি প্রথার প্রচলন হয়।
ইসলামী ইতিহাসবিদরা বলেছেন, একসময় আরবে দুম্বা, উট কোরবানি দেওয়ার প্রচলন থাকলেও বাংলা অঞ্চলেই হাতের কাছে পাওয়া যেত গরু। সেই থেকে বাংলা অঞ্চলের গরু কোরবানি একটি সংস্কৃতি এবং ঐতিহ্যে পরিণত হয়েছে।